তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি IGI। হ্যাঁ, আমাদের ছোটবেলার সেই পুরাতন IGI game. আর সেই IGI আপনারা ছোটো থাকতে অনেকবারই খেলেছেন, আর্মি মিলিটারি কীরকম কাজ করে থাকে। তো এটার জন্য আমি একটা ভিডিও বানালাম, কিন্তু তার আগে আমি বলে দিই যে আমি ভিডিও একটু দেরি করে কেন আসে, কারণ ভাই আমি তো এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার পরীক্ষা শুরু হয়েছিল বলে আমি ভিডিওটা আপলোড করতে পারতাছি না, কিন্তু আমি আপনাদের জন্য শর্ট ভিডিও আমি আপলোড করব আপনাদের বিনোদনের জন্য। তো আপনাদেরকে এত কিছু বলার দরকার নাই। তো আজকে আমি আপনাদের জন্য IGI গেমটা নিয়ে এসেছি এবং এইটা first person shooter game বলে আমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ এই গেমে যে বন্দুকগুলো যে সাউন্ড, এটা আমাদের মনে করুন যে নস্টালজিয়া একটা ভাব অনুভব করে। এটা পুরো সেই একদম সেই অ্যাকশন অ্যাডভেঞ্চার একটি গেম। এই গেমের গল্প তো আপনাদের কাছে মনেই আছে যে এই গেমটি কীরকম আর এই গেমটির গল্পটা কী। তো এসব যাচাই বাছাই আপনি করবেন। আর তার সঙ্গে যে এই গেমের গ্রাফিক্স, সে আমাদের সেই ছোট্টবেলার সেই রোমাঞ্চকর নস্টালজিয়া গ্রাফিক্স, ঠিক আছে? তো অত কিছু বলার দরকার নাই, সব যাচাই বাছাই তো আপনিই করবেন, তাই না? তো মূল কথায় আসি যে এই গেমটা কীভাবে ডাউনলোড করবেন। তো নিচে কমেন্ট বক্সের লিঙ্কটা আছে, সেই লিঙ্ক থেকে আপনারা এই গেমটা ডাউনলোড করে নেবেন এবং উইন্ডারের মাধ্যমে এক্সট্রাক্ট করে ফেললেই আপনারা এই গেমটি খুব সহজে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা শর্ট হইছে, শর্ট হইছে না লম্বা হইছে, হ্যাঁ, 1 মিনিটের লম্বা হইছে। তো আজকে এই ভিডিওটা শর্ট হইছে, কারণ লম্বা ভিডিও তো কেউ দেখে না ভাই, এটা তো কতবার বয়ান লাগে, সমস্যা নাই। তো thanks for watching, আদাব ও নমস্কার। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং like, comment, share করতে ভুলবেন না, ঠিক আছে? তো thanks for watching.